ফেসবুক আমাদের টাকা ইনকামের একটা সুন্দর জায়গা দিয়েছে, কিন্তু আমরা কি করছি, সেটার সুযোগ নিয়ে যা নয় তাই করছি। তাহলে আমাদের উন্নতি হবে জীবনে? এখন বিষয় হচ্ছে, আমরা যারা বাড়িতে বসে বসে থাকি তাদের জন্য এটা একটা সুন্দর একটা জায়গা, বাড়িতে বসে ইনকামের। কি এখন ফেসবুক এটা আমাদেরকে দিচ্ছে, কিন্তু আমরা এটাকে মনে করছি যে এখানটায় মানে যা তা করা যায়, আমাদের মনে যা আসছে বাস ব্যাস সেটাই করে দেবো। একটু মানে সে মানে এই জায়গাটা ঠিক কতটুকু লিমিটে আমাদেরকে রাখা উচিত। এটা সোশ্যাল মিডিয়া, আমাদেরকে লক্ষ লক্ষ মানুষ দেখে। এবার এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে হুম এই লক্ষ লক্ষ মানুষ যে আমাদেরকে দেখছে, আমাদের এটা মাথা থেকে বেরিয়েই গেছে। মনে হচ্ছে যেন শুধুমাত্র আমার বাড়ির লোক কয়েকজন রয়েছে, যদি সেটাও ভেবে থাকে তাহলে কী করে মানুষ এভাবে ভিডিও বানায়। হ্যাঁ, কী সুন্দর সুন্দর কন্টেন্ট দেখতে পেতাম, আজ আপনাদের মতন কিছু মানুষের জন্য আমাদের সেটাও বন্ধ হয়ে গেল। কারণ মানুষের মনের মনটা তো দুর্বল হয়ে যাচ্ছে, কাজ করার যে একটা সুন্দর মানসিকতা ছিল সেটা আস্তে আস্তে তারা মানে এখান থেকে অনেকে আছে যারা ভাববে যে এবার বেরিয়ে যাব, শুধু এটার পেছনে থাকলে তো আমাদের চলবে না। অবশ্যই ঠিক আছে, কিন্তু এটা যদি না হতো, এবার যে টাকাটা পাওয়া যেত এতদিন তার থেকে পরিমাণ প্রচুর কমিয়ে দিয়েছে। এবার যদি ফেসবুক কেন দিয়েছে, কারণ ফেসবুক প্ল্যাটফর্মে যে কাজটার জন্য মানে দিয়েছে সেটা ছাড়া যেগুলো যেগুলো গাইডলাইনের বাইরে সেইগুলো করছে মানুষ। তো সেটা করলে কি হবে? আমাদের একটা সুন্দর জায়গা দিয়েছে যারা আমরা বাড়িতে বসি বসে থাকি, তারা বাড়ি মা একটু সরো না, আমরা বাড়িতে বসে কিছু কাজ করব, কিছু ইনকাম করব, সেখান থেকে মানুষ এর অপব্যবহার করছে, তাহলে কি হবে? আমরা কোনো দিন মানে আমাদেরকে বলে যে সোজা, আমাদের যদি বলে সোজা পথে চলতে, আমরা সবসময় উল্টো পথেই চলবো, এরকম একটা ব্যাপার। হুম তো মানুষের সহ্য হলো না। আমরা কি সুন্দর সুন্দর কন্টেন্ট দেখতে পেতাম সারাটা দিন, কাজের ফাঁকে একটু যদি মোবাইল নিয়ে বসতাম, কত মানুষের ভালো ভালো কন্টেন্ট, কত কিছু শিখতে পারতাম, কত কিছু জানতে পারতাম। আপনাদের মতো কিছু মানুষদের জন্য যারা নোংরা কন্টেন্ট তৈরি করেন, যারা নোংরা কন্টেন্ট কি বলবো, তাদেরকে তাদেরকে আমি মনেই করি না যে তারা কন্টেন্টক্রিয়েটর। শুধুমাত্র জামা কাপড় খুলে দিলেই কন্টেন্টক্রিয়েটর হয় না। আমার সাথে যারা একমত তারা কমেন্ট করুন আর ভিডিওটা শেয়ার করবেন, তাদের কাছে পর্যন্ত যেন ভিডিওটা পৌঁছায়। কারণ কন্টেন্টের নামে যেগুলো করা হচ্ছে সেগুলো ওই ছ্যাবলামি, নোংরামি। আর হয়তো আমি বারবার মানে কি বলবো, মাথা নষ্ট হচ্ছে তো কারো কথা, মানে কি বলবো, ভালোই লাগছে না। তবে হ্যাঁ, আমি অত দুর্বল নই, আমি বলছি আপনারাও দুর্বল হয়ে পড়বেন না। ভিডিও করুন, কাজ করুন, প্রচুর কষ্ট করুন, একটু খাটুন, দেখবেন সাফল্য পাবেন। কন্টেন্টের নামে ঘন্টা মানে ঘন্টা কন্টেন্ট কন্টেন্টের শুধু নাম, এসে জামা কাপড় খুলে দিয়ে ভিডিও বানিয়ে নাও, ওটা কন্টেন্ট।
তো এইগুলো ছেড়ে অন্তত বাড়ির কাজকর্মও তো দেখাতে পারতো তারা। না, সোজা রাস্তা বেছে নেবো, কষ্ট হবে না, জামা কাপড় খুলে দেবো, ভিডিও বানাবো, এগুলো কন্টেন্ট, যা ইচ্ছে না। বেশি দিন টিকবে না আপনাদের এইসব, এই সমস্ত হতে পারে না, থাকতে পারে না। এটা কিছু বলার নেই আপনাদেরকে, কিছু বলার নেই, আর কিছু বলতে পারছি না আমি। নেক্সট ভিডিও আবার আসবে, অপেক্ষা করুন, অনেক কথা বলার আছে। কোনোদিন বলিনি আমি এগুলো, শুধু দেখতাম মানুষ কী করে এতটা নিচে নামতে পারে।